কাটাকাটি শুরু করলি না, আমাকে নিজেই করছে।
ঠিক আছে। এখানে হচ্ছে প্রচুর ভাত আর ওখানে হচ্ছে ভাজা। আর করছে কে দেখি? প্রচুর মিমি। এই প্রথমবার প্রচুর মিমি কিছু আগ্রহ করে কিছু করছে নিজের থেকে, তাই তো?
ঠিক আছে ঠিক আছে, এইগুলো কাটলাম।
একটু দেখি। এই যে পাঁচ পদের ভাজা, মেনুটা বলে দাও তো একটু। পাঁচ পদের ভাজা,
ফুলকপি ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর ইলিশ মাছের ঝোল, আর রুই মাছের মাথা, আর মাংস, আর ডাল।
আর কি হবে?
ব্যাস।
বাহ, খুব সুন্দর আইটেম হয়েছে। একটুখানি ফ্লেমটা কমা কমা। হ্যাঁ ঠিক আছে, আবার দেখা হচ্ছে একটু পরে, ঠিক আছে? ডাল, আইয়ো পায়েস কমপ্লিট, এখন ডাল হচ্ছে। পায়েসটা লাস্টে রান্না করতে হয়, আগে ডাল টাল করে নিতে হয়। এরা উল্টো উল্টো মানুষ, উল্টো উল্টো রাঁধুনি।
দুই এসে হচ্ছে আবার কি?
আর এদিকে পুচু ঘুমায়।
ঠিক আছে রাখো, আমি খাবে যাবো তখন ফোন করবো।
সুন্দর সুন্দর, তোমাকেও সুন্দর, thank you. এই দুজনা মিলে আয়োজন করেছে। আর আজকে আমি ঢেউটিন।
আমাদের উঠে বাবারে আমার
দেখে কি হচ্ছে, একটু ওই হাতে হাত দিয়ে একটু তাপ দাও, ব্যাস হয়ে যাবে। হয়েছে।
স্যার ভাত খাই দেবো?
ফেলাই দাও, দিকে ফেলাই দাও। সুজিত কই গেছে?
ও তো আসছে।
দুজন মিলে একসঙ্গে দিয়ে দে।
দেখ শশা মুখে ঢুকে দিয়েছে শশা মুখে ওর।
আমি এই খাবো না, আমি এই খাই। কো দি ফেলা, মই তো ফেলাই ফেলে ফেলা বমি করবি। আরে আরে কত গরম রে।
আর ভাত দিয়ে না আমাকে।
শশা
ইলিশ মাছ কিন্তু দেখো কাটা আছে। এই তো,
ওই তো, এই
ওই তো ধান দুব্বা, দুব্বা নাই, ধান আছে,
এই যে ধান, এই যে সবার দেওয়া হয়ে গেছে।
আছে দুপাও।
আছে আছে, যা আছে তাই দাও। তুমি একদম ভালো টাইম এসে দাদু। আমি তো ভাবছিলাম দাদু কখন আসবে।
অত খাবে?
আচ্ছা ঠিক আছে।
একটু খাও সোনা, একটু খাও, জেঠু তো। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
দেখি আমি।
আমি
উলু দাও, উলু দাও।
নড়াস না, নড়াস না।
ডাইনা দিয়ে দে।
অনেকে বাঁটিও দেয়।
না, ছেলেরা ডাইনাতে করে। বান্ধিয়ে নামাও না, এবার থালের মধ্যে পড়বে।
দেখ দেখ দেখ।
ভাত খাবে না। আর একটা দুটো ভাত দে গালে, বেগুন ভাজা ভোজা দিয়ে একটু। সপ্তাহ উঠিয়ে একটু দেই।
ঘুরে ঘুরে ধর।
এই ঝগড়া করবি না।
আমা তাতে কাও, তাতে কাও, তাতে কাও, তাতে এই তো।
এই দেখ দেখ তো, মিষ্টি গালে নেবে না, মিষ্টি জিনিস। এই আমাকে ইসব মিষ্টি জিনিস গালেই নেবে না।
কি আছে মা? কি? কাও কাও কাও।
ও একটু ঝাল ঝোল হইলে ভালো খায়।
তুই তো কতগুলো।
এবার তুমি আমি খাই দিই, এবার আমি খাই দিই।
জল খাওয়া, জল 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 জল, দাঁড়া দাঁড়া দাঁড়া, বন্ধ কর দে, বন্ধ কর।
একটু ঝাল ঝোল হইলে।
এটা
এই তো লবণ দিস নি ঢঙের।
আমাকে অসারগুলো।
অন্নপ্রাশনে মামা খাইছে, এখন বার্থডেতে মাসি খাচ্ছে।
এই লবণ দিস নি, লবণ লবণ।
এটা মাসি ভাত না, মাসি ভাত।
হাতে নাও।
তুমি মাসি ভাত খাচ্ছ?
ওলে বাবালে।
হ্যাঁ, একটু খাওয়া তো যাও।
ও।
তারপরে আমরা দুজন মিলে চলে গেলাম মামামের জন্য একটা গিফট আনতে। গিফট মানে একটা লকেট আনবো। মামামের চেন আছে, একটা লকেট নেই, এই যে ছোট্ট একটা লকেট নিলাম। তো আজকের ব্লগ এটুকুই ছিল, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, মানে সন্ধ্যাবেলায় মামামের বার্থডের ব্লগে।